এর মধ্যে একটা ভুল তথ্য দেওয়া হয়েছিল যে ত্রিপুরাতে নাকি প্রায় অ্যাবাউট ফোরটি সিক্স পেশেন্ট নাকি মারা গেছে। তো এরকম একটা অবস্থার সর্বভারতীয় স্তরে এরকম একটা খবর গেছে যে আসলে এটা তো কিউমুলেটিভ, মানে সতেরো বছর ধরে দু হাজার সাতের থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত। তো আমি গতকাল এই কারণে একটা মিটিং করেছিলাম যে আসামের সবচেয়ে বেশি কিন্তু, সবচেয়ে বেশি আসামে কিন্তু এই আক্রান্ত আমি যা দেখলাম, সিকিমের সবচেয়ে কম, ত্রিপুরাও কিন্তু অনেক অনেক রাজ্যের থেকে অনেক কম মানে আক্রান্ত। কিন্তু আমি এদেরকে এটাই বললাম যে আমরা এর জন্য অ্যাওয়ারনেস খুব ইম্পর্টেন্ট এবং সোর্সগুলো বুঝতে হবে কোথার থেকে হয়। এখন ইনজেক্টেবল নিয়ে বলে ইনজেকশন দিচ্ছে, ইনজেক্টেবল সিরিঞ্জ ইত্যাদি, তো এই বিষয় নিয়ে আলোচনা করেছি যে কথায় কথায় ইনজেক্টেবল সিরিঞ্জ, বিশেষ করে ওই ডায়াবেটিসের যে সিরিঞ্জগুলো এই মেডিকেল শপ থেকে কিনে আসে, তো আমি বললাম প্রেসক্রিপশন ছাড়া কতগুলো, মানে আমি আমার সোজা ওদেরকে দিয়েছি যে প্রেসক্রিপশন ছাড়া যেন সিরিঞ্জ না দেওয়া হয়। আর স্কুল কলেজে আমি যে ডাটাটা কালকে দেখলাম সেখানে বেশিরভাগ ক্ষেত্রে ষোলো থেকে পঁচিশ বছরের ছেলে মেয়েরাই কিন্তু আক্রান্ত। এবং আমি এটাও বলেছি যে ওই বয়সটা কিন্তু খুব ভালনারেবল বয়স। তো শিক্ষকদের কাছেও আমি কালকে একটা এসসিইআরটির মিটিংও গিয়েছিলাম, সেখানেও আমি বলেছি, সব জায়গায় আমি যখন যাই, পরশুদিন গিয়েছিলাম, সেখানেও আমি বলেছি আপনারাও দায়িত্ব নিতে হবে, গার্জিয়ানদেরও নিতে হবে, আপনাদেরও নিতে হবে। স্কুল কলেজে কোনো অ্যাবনর্মালিটি কোনো ছেলে বা মেয়েকে যদি আপনারা দেখেন তাকে অ্যাড্রেস করা এবং তার সম্পর্কে খবরাখবর নেওয়া। এবং বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা সেগুলো আছে, তাদেরকেও আমি বলবো নজরআন্দাজ না করা। আমরা অনেক সময় কী করি যে আমি আমার মানে এইগুলো জেনেও আমরা কোনো কাজ করি না। পুলিশকেও আমি বলেছি, আপনারা এসপি এসপি সাহেবদের বলেছি, আপনারা কিন্তু ঠিক যদি আপনারা ঠিক ঠিকভাবে কাজ করেন, কোন জায়গায়, কোন গলিতে, কোন অন্ধকারে, কোন যেখানে মানে অনেকগুলো বিল্ডিং আছে যেগুলো ভাঙা অবস্থায় আছে, তো ওই সব জায়গার মধ্যে কিন্তু এই ঘটনাগুলো বেশিরভাগ ইনজেক্টেবল যে ইনজেকশনগুলো দেয়। তো আমি বললাম এই দিকে নজর রাখা। তো একদিকে আমরা অ্যাওয়ারনেস, আর একদিক দিয়ে আমরা চাইছি যে এটাকে যেখান থেকে ড্রাগসগুলো আছে বা যে এক তো ড্রাগস, দুটো বিষয়, একটা হচ্ছে ড্রাগসের বিষয়, আরেকটা হচ্ছে এইডসের বা এইচআইভি বিষয়, দুটো কিন্তু দুই দিক। আমি ইনজেকশন নিলেই একজনের যে এইডস হবে সেরকম না, অর্থাৎ সে কোনো ব্যক্তি যদি আক্রান্ত থাকে আর সেটা যদি বারবার কেউ আবার ইউজ করে তখন সেটা হয়। একটা স্কিম আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেটা হচ্ছে এক্সচেঞ্জ সিরিঞ্জ। তাদেরকেও সেটা নাকি সুইজারল্যান্ডও আমাকে সেখানে দেখালো ওরা ডাটা, যে এই ধরনের এক্সচেঞ্জ প্রোগ্রামে সিরিঞ্জ এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়, তাতে নাকি অনেকটা সেখানে হ্রাস হয়েছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের মানে যে ডাটা বেস যে ইনফরমেশনগুলো আসছে তার উপর ভিত্তি করে রিসার্চ হয় এবং এক একবার এক এক ধরনের ডিরেকশন আসে আমাদের, সেই অনুযায়ী কাজ করছি। এবং সেখানেও আমরা বলছি যে।